ফ্রেন্ড, তো আজকেও চলে এসেছি মলয় মিস্ত্রির দোকানে। তো এখন ধরতে গেলে প্রতিদিনই আসা হচ্ছে, ঘরের কাছেই দোকান, তো সেই জন্য থাকতে পারি না, খাওয়া দাওয়া করে এখানেই চলে আসি, আড্ডা মারি। তো আজকে কী কী মেশিনে কাজ হচ্ছে দেখো, সাউন্ড স্ট্যান্ডার্ডের CA 20 দুটো কাজ হচ্ছে, আর স্ট্রেঞ্জারের 4K দুখানা আছে কাজ হচ্ছে, আর আমাদের ছোটো মেশিনও আছে, ডেক ফেক সবই রিপেয়ারিং হচ্ছে। তো দেখতে থাকো, যারা যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। আর যারা এখন পর্যন্ত ভেবে উঠতে পারছো না যে কেমন কি কাজ করছে না কাজ করছে, তো একবার এসে দেখতে পারো, কোনো অসুবিধা নেই। যেগুলো যেগুলো আর কি খুব জটিল মেশিন আছে সেগুলো একবার নিয়ে এসে দেখবে, যদি ভালো হয় তো আসবে, অসুবিধা নেই। তো দেখতে থাকো কী কী মেশিনে কাজ হচ্ছে। তো দেখো দেখো
এক্ষুনি আমার বড় ছেলে ফোন করলো, এক্ষুনি আমার বড় ছেলে ফোন করলো, বলছে বাবা
দেখতে পাচ্ছ এটা কে আছে, এটা হচ্ছে মধুপুরের স্টার সাউন্ড কালু কাকা। এই যে কী মেশিনে কাজ হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে একটা খোলা পড়ে আছে, এই যে সাউন্ড স্ট্যান্ডার্ডের CA 20, আর এখানে 4K আছে দুখানা স্ট্রেঞ্জারের, দেখতে পাচ্ছ সাউন্ড CA 20। এ পুরো পার্ট একদম উড়ে গেছে, অল ট্রানজিস্টার সব শর্ট হয়ে গেছে। দেখো খোলার কাজ চলছে একদম ফুল দমে কাজ হচ্ছে একদম। আর যারা ভাবছো বড় মেশিন সারাবো তো অবশ্যই আসতে পারো, অসুবিধে কিছু নেই, মনে দ্বিধা রেখে কোনো লাভ নেই। অল টোটাল একদম কাজ হয়, একদম অরিজিনাল পার্টস দিয়ে একদম কাজ হয়।
এই ভিডিওগুলো তাহলে ছেড়ে দিই, এইসব লোকগুলো মনে হয় বিনি পয়সা ছেড়ে দিই।
দেখতে পাচ্ছ কাজ হচ্ছে ফুল একদম, একদম অরিজিনাল মসফেট অরিজিনাল ট্রানজিস্টার দিয়ে কাজ হবে একদম। তো ভিডিওটা যেখান থেকে দেখছো অবশ্যই সবাই কমেন্ট করবে। তো আরামবাগে আমাদের বড় মিস্ত্রি একটা খুব প্রয়োজন ছিল, তো যা যা আসবে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো নাম্বার টাম্বারের জন্য। তো অনেকে হয়তো ভাববে যে মলয় মিস্ত্রি শুধু ডেকেরই কাজ করে, তা নয়, অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে সব একদম। এই যে বিশুদার কাজ হচ্ছে এখন। বিশুদা তোমার কদিন ধরে কাজ হচ্ছে?
2-3 দিন ধরে।
এই যে দেখতে পাচ্ছ কাজ হচ্ছে একদম ফুল দমে,
এখানে একটা ব্যানার কোথায়?
একদম হেভি জায়গা একদম, বুঝতে পারছো, বসার ওঠার কোনো অসুবিধা নেই, গাছের ছায়া আছে একদম। আর লোকেশন হচ্ছে আরামবাগ জয়রামপুর, যেখানে নেতাজি মেলা হয়, নেতাজি হাই স্কুল যেতে একদম সামনে মেন রোডের ধারেই একদম।